আসসালামু আলাইকুম বন্ধুরা, কবুতরের ঠান্ডা লাগলে কি করতে পারেন বা ঠান্ডার ঘরোয়া উপায় আপনাদের জানাবো। যেমন আমার এই কবুতরটা ঠান্ডা লেগেছে, হ্যাঁ, নাক দিয়ে পানি পড়ছে। আবার আপনার যে এই সোয়াচন্দন কবুতরটারও ঠান্ডা লেগেছে। তো ঘরোয়া উপায়ে কিভাবে আপনার এই কাজটা করতে পারবেন সেই টেকনিকটাই আজকে আপনাদের দেখাবো। আপনারা অল্প পরিমাণে আদা, অল্প পরিমাণে রসুন নিয়ে গরম পানিতে দিয়ে আপনি 10-15 মিনিট রেখে দিবেন। গরম পানিটা যে সময় ঠান্ডা হবে সে সময় আপনার এই কবুতরের পানির পাত্রে, হ্যাঁ, গরম পানিটা দিয়ে দিবেন। ঠান্ডা হলে কবুতরের পানির পাত্রে দিয়ে দিবেন, ইনশাল্লাহ ঠান্ডাজনিত সমস্যাটা সেরে যেতে পারে। আর আরেকটা কাজ করতে পারেন, আপনার এক চিমটি কালিজিরা ও এক চিমটি আধা চামচ মধু মিশিয়ে কবুতরকে ধরে খাওয়াই দিতে পারেন। এটা আপনি 2-3 দিন করতে পারেন, ইনশাল্লাহ কবুতর সুস্থ হয়ে যাবে।